Hello friend, welcome back to my channel Anu's world and welcome to my mini vlog. তো আজকে আমার ছিল একটা আইবুড়ো ভাতের নিমন্ত্রণ। নিমন্ত্রণটা ছিল রাত্রিবেলা, মানে আমি একটু আগে সেখান থেকে এসে বসে গেছি ভিডিওটা এডিট করতে। অ্যান্ড লিটারালি আমাকে বলা হয়েছে আমি যেন এই ভিডিওটা এডিট করে আপলোড করি, মানে এই ভিডিওটা দেখার জন্য অনেকেই ওয়েট করছে। অ্যাকচুয়ালি আঙ্কেল এখানে থাকেন না, মানে যে বাড়িটাতে গিয়েছিলাম সেই বাড়িতে আঙ্কেল থাকেন অন্য জায়গায়, যার জন্য আঙ্কেল আমাকে বলছিলেন যে ভিডিওটা এডিট করে যাতে আমি ছাড়ি, উনিও দেখবেন আমি ভ্লগ করি বলে আমাকে বলছিলেন যে আমি যেন এই ভিডিওটা ভ্লগ ভ্লগে আপলোড দিই। তো সেটা তো আমি অলরেডি স্টার্ট করে দিয়েছিলাম ভ্লগটা। আর এখানে দিদিভাই, বনু অ্যান্ড আন্টি সবটাই চারিদিকটা সাজাচ্ছিলেন, আমাকে খাবারটা কীরমভাবে সার্ভ করছিলেন আমি সেটা খুব মন দিয়ে দেখছিলাম। অ্যান্ড আমার প্রত্যেকটা খাবারই খুব ডিলিশিয়াস লেগেছে। সাথে বাবা গিয়েছিল, তো বাবাও পাশে বসে ভালো করে মন দিয়ে দেখছিলেন আর ওরা খুব যত্ন নিয়ে আমার জন্য খাবারটা সাজাচ্ছিলো, সেটা দেখে আমার খুবই ভালো লেগেছে। এর আগে আমি প্রত্যেকটা আইবুড়ো ভাত খেয়েছি, যে কটা প্রত্যেকটা আইবুড়ো ভাতে আমার জন্য সবাই খুব যত্ন নিয়ে রান্নাগুলো করেছিলেন অ্যান্ড সবাই ভীষণ যত্ন নিয়ে সাজিয়ে আমাকে দিচ্ছিলেন। আর এটাও সেম, আমার খুবই ভালো লাগছিলো দেখে। দেন এখানে হচ্ছে বাবা পাশে বসেছিলেন, আন্টিও সামনে দাঁড়িয়েছিলেন, সামনে দাঁড়িয়ে সামথিং ফটো তোলার চেষ্টা করছিলেন কীভাবে সাজিয়েছেন। আর ওখানে সবাই আমার জন্য সাজিয়ে আমাকে ডাকছিল আর আমিও এখানে বসে পড়েছি।